হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে যাইতেছি আমরা মির্জাপুর চা বাগানে। মির্জাপুর চা বাগান ঘুরতে এবং রস খাইতে, খেজুর রস। সাইকেল দিয়ে যামু, প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার হবে, সাইকেল দিয়ে যাওয়া হবে। প্রায় অনেক পথ পাড়ি দিয়ে চা বাগান উপস্বাস্থ্য কেন্দ্রে আইসা পৌঁছাইছি। সো সকাল সকাল আইসি বিদায় গেটটা বন্ধ, আপনাদের ভিতরে যা ভিতরে যে দেখাইতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। সো নেক্সট পার্ট দয় পড়ছে তখন আমি গাড়ি, তারপরেও তেল থান ওখানে আগে পড়ছি। এত সুন্দর ভিউ, ভিডিও না করলে কি হয়। দেখতে দেখতে অনেকটা পথ অতিক্রম হইল, চতুর্দিকে বাগান। এই যে রসের কিছুটা নমুনা পাওয়া যাইতেছে। কাছাকাছি আইয়া পড়ছি গাইস। এখন যাইতেছে আমরা হোসাইন মার্কেট। সেখান থেকে একটু বামে যাইতে কইছে আমার বন্ধুরা, সবাই আগে আগে গেছে গা। আমি সাইকেল দিয়ে যাইতেছি বিদায় আমার একটু দেরি হইতাছে। সো মার্কেট থেকে একটু ডানে এই যে আমার ফ্রেন্ড, এই যে এইভাবে রস আহরণ করে গাছ কাইটা ওই পাইপ দিয়ে রস। দেখতে দেখতে অবশেষে বাজিরা পারে বাড়ি হাজির।
পাই নাই কেন কেন আইডিয়া
রস
তো কথা কই দশ লাখ
খালি গ্লাস করে
আরে কো ভাই
গ্লাস ধরে রাখতে আপনার লবণ হয়ে গেছে।
আচ্ছা মোটামুটি কয়েক ক্লাস করে হয়ে গেছে। আরে অবস্থা রিঅ্যাকশন দেখো
নিছিলাম না
আমি লাগে ভাই, তোমার কাছে হুক্কা থাকলে তুমি এটা পথ বাই,
ক্যান্টনমেন্ট ঠিক আছে।
তুমি দুইটা ইয়া ডালি সবার এক এক গ্লাস করে দিছো না, তুই আবার গ্লাস মারছিস।
দুধ তো ভালো আর্মি খারে
না রাখো, যার যার কাছে গ্লাস। ওই ওই শিমুল গল্প পরে ঘর, আরেকজন ভাই চলুক নাকি।
না না, হেলমেট নিয়ে গেছিস না, কিচ্ছু খাবো না।
একবার করে দিছে, এগুলো হয়।
ওইটা ধরাই দেই।
ছোট গাছ
তোর এত বলা অটো যাইলি কেমনে?
ছাদে, ওই ছাদে এগুলা সবাই অটো দিয়া, দুই তিন দিন হয়েছে মোটরসাইকেল, বাইক নাও দিয়াইছে,
ভাই খালি গ্লাস ছাড়া তাড়াতাড়ি অন লোক বেশি।
ক্লাস করা ক্লাস করা রস কে বাড়াইছে মাইরে ধাম না ওটা
মহিলা তারপর
দুইবার
দিছে করার পরে।
তোরটা তো ঠিক নাই, তোরটা কেমন
তোর কথা খারাপ,
মনটা আমার ভালো লাগে।
ওই আর কেন বাকি আছে এই রাউন্ডে? রবীন্দ্র আর কেন রিয়াজ, আমরা তিনজনে বাকি আছি না?
সুন্দর করে ভাই, আমিও কিন্তু অ্যাকাউন্ট বাকি আছি ভাই।
আমি বলছি এবার শর্ট দিব।
তো একটু ভাগে পাওয়া যায়, এর একটু বেশি করে খাওয়াও, আরে তো বোঝলা খাওয়ার না।
হ্যাঁ আবার এখন এটা চলবে, আবার প্রথম থেকে চলবে, প্রথম।
তাহলে গ্লাসটা আমার হাতেই থাক নাকি?
তুমি যে কষ্ট করে আইছো, ওই ওদিকে গেলে কিন্তু ভাই সিরিয়াল মিস্টেক না। দে না না খারাপ দিতাছি,
ওর একটু বেশি করে দাও, মোটা মানুষ তো একটু বেশি বেশি লাগে।
করিস না।
তো চুলের অবস্থা কেমন বন্ধু? পুরো জনি সিং কাটিং দিতি।
দেন তো ভাই, মনে মনে করছেন হাইওয়ের ভিতরে আমার তো ঠেকবেন হেলমেট
কাপুনি
নাই তো এই বন্ধ থেকে যে আমার লাইফ আসবে।
ওই ধর, ওই
তিনবার পাইলাম বন্ধু, তিনবার।
না না খাও
এক অটো, একটা মোটরসাইকেল আর আমার সাইকেল, সে মিলে আমার ফ্রেন্ড সার্কেল হয়েছে দশ থেকে বারো জন, সাথে বাইকনারও হয়েছে, এই যে বাইকনা আর বাইকনা ফ্রেন্ড। ও একটা গাছ থেকে কটা সংগ্রহ, মানে কয় লিটার সংগ্রহ?
ওটা ঠিক নেই, এক লিটার আছে, দুই লিটার আছে।
বড় ভাই এক লিটার বোতল নাই আছে। ভাইয়ের নাম্বার কি লইছিলাম আমি? আরেকটা নাম্বার লইছি আমি। আমি ভাইয়ের নাম্বার নাম্বার নিয়ে নিচ্ছি।
এরা এরা এবার শেয়া হয়েছিল। এই যে খুচি, খুচি থেকে সংগ্রহ করে।
এই যে খুঁটি বিভিন্ন গাছে বাঁধে দেওয়া হয়, এই খুঁটি, এই যে রস এমনতে সংগ্রহ করে। আরো বিভিন্ন এলাকায় আছে, বিভিন্ন এখানতে অনেক ভিতরে। আমার বন্ধুরা কত বড় খাদক, অলরেডি দুই দুই কলসি একটা ফুরাই শেষ করে লাইছে, আর একটা অর্ধেক আছে।
যার কাছে দেরি করেন আপনার আপনার কি
এই যে আমার বইয়ের পার্সেল,
দেখা হবে।
এই টাকা, এই যে খেজুর করে আবার এই যে পাতিলে গরম করা হয়,
এর আগে তো তিনশো পাঁচশো দিয়ে গেছে
গরম করে মাছ। এই তারা আবার এই গরম
পাইলাম।
কয়দিন আগে হয়েছিল না?
এইবার এই বছর তো যেমন তেমন সামনে।
রসটা গরম করেন কে?
হ্যাঁ,
গরম করেন কেন?
গুড় বানাবো।
আরে গুড় বানাইবো, রস দিয়ে জাল দিয়ে পর আবার গুড় বানায়। গুড় কি মিঠাই?
মিঠাই।
ও খেজুরের। হুম এই সব শেষ, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হইলাম। রিয়াদ বন্ধু, সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা হইলাম। শেষ।
বাজার তুই আইডা তাইলে
শাওয়ার ব্লগার।
বয়স তো দিও না, এই বয়স দেও কে?
তোর মতো ব্লগার রে সুদি মাদার।
এই যে শিবির মার মারতে আইছে। দেন সবাই গাড়ি তোলো,
হ্যাঁ, তাহলে তোর ঝামেলা শেষ, বুঝছ নাই?
সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা।
ছবি তুলে দিন।